এভরিওয়ান, কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো। আজকে হোলি, আমরা এই যে সকাল সকাল বেরিয়েছি, আমরা আজকে যাচ্ছি মহিষাদল রাজবাড়ি, সেখানে হোলির আয়োজন করা আছে।
Hello friend, good morning. আর আজকে সকালটা খুব সুন্দর।
কিসে খাবে?
সবাই চা কিসে খায়? চা কাপে তো, আর আমার স্পেশাল ব্রেড। পাপা কি পরি হুঁ मैं।
যেতে যেতে দেখো প্রচুর খেয়ে ফেলি, প্রচুর লোক।
না, রাজবাড়ির ভেতরে না, এটা হচ্ছে লালুঘাটা বিশ্রামঘাট। দেখো এক গামলা মুড়ি নিয়েছি, এক গামলা। এটা হচ্ছে এক গামলা মুড়ি নিয়েছি। আর হচ্ছে আর কিনে এসেছি যে ব্যাগ। মহিষাদল রাজবাড়ি চলে এসেছি।
এই দেখো,
এই দেখো, I love Mahishadal.
এই পুরো ভিক্টোরিয়ার মতো করছে, ভিক্টোরিয়ার ভিতরে যেরকম এই ছিল ছোট মহিষাদল, এখানটায় করছে এই যে ডিজাইন।
হ্যাঁ সেরকম।
অনেকে এসেছে।
আর আজকে ভীষণ দোকান আর এসেছে, আর ভীষণ লোকজন এসেছে।
আর রাস্তা বন্ধ, যে রাস্তাতে আসি সে রাস্তাটা বন্ধ, অন্য রাস্তাতে ঘুরে ঘুরে আসতে হয়েছে।
রাস্তা বন্ধ,
অনেকে এসেছে, এই দেখো, দেখেছো তোমরা?
আর সব দোকান এখানে হচ্ছে সব দোকান আছে।
স্কুটি বলতে রাখতে সব আবার গিয়ে লাগে গ্যারেজ।
হ্যাঁ, 10 টাকা নিয়েছে। আজকে গৌতমকে গেঞ্জিটা পরে এসে দেখাও, গেঞ্জিটা, গেঞ্জিটা দেখাও। গেঞ্জিটা আমি কামড়ে দিচ্ছি। মহিষাদল রাজবাড়ির এটা একটা মন্দির, পুরো দক্ষিণেশ্বরের আদলে তৈরি। এটা কখনো আসিনি আমরা, আর আজকেই প্রথম এলাম। চলো আমরাও যাই আর তোমাদের সাথেও কিছু শেয়ার করি। গাইস, এটা হচ্ছে মন্দিরের ভেতরে, এখানে অনেকগুলো মন্দির আছে, তোমাদের সবটাই দেখাবো।
পালকি পালকি
এটা দেখো পালকি, পালকিতে চলে যায়। কি জানো তো, আমাদের আরো অনেক তাড়াতাড়ি আসতে হতো, আসলে আসতেই দেরি হয়ে গেছে। আর উল্টো দিকে রাজবাড়ি আছে, সেটা দেখাবো। আর এই দুটো রং কিনেছি, আর তোমরাও আসো আমাদের সঙ্গে রং খেলতে। ক্যামেরাম্যান নেই গাইস, ক্যামেরাম্যান নেই। ঠিক দিয়ে দে।
সব মাথায় এ করবি।
মাখা মাখা মাখা।
দেখো তোমাদের রাজবাড়ি, মহিষাদল রাজবাড়ি। এখন আমরা দোল টোল খেলে বাড়ি চলে যাচ্ছি। আর সবাই কেউ নেই ভিতরে, কেউ নেই।
কেউ নাই ভিতরে, কেউ নাই রে।
আজকে তো আম বাগানে ভিড়। যাই হোক, তোমরা সবাই ভালোভাবে দোল খেলো। সবাইকে অনেক অনেক শুভেচ্ছা থাকলো। Love you.